Sets guys, welcome to new video. তো আজকে এসে গেছে একটা হিউজ স্টক নিয়ে, ঠিক আছে, যার মধ্যে আমার ঘরের হাড়ু খুদে পেয়ার আছে, প্লাস বাচ্চা দেখতে পাচ্ছ অন্ধ্রের পায়রা আছে, প্লাস ভালো কালাঙ্কার বাচ্চা আছে, তার উপর আরশাদ লাইনের দুটো বাচ্চা আছে, ঠিক আছে। একদমই মানে চিপেস্ট রেট বললেও অনেক কম হবে, ঠিক আছে, অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন পেয়ারগুলো প্লাস বাচ্চাগুলো। আর আজকে সিঙ্গেল কিছু নেই, সবই পেয়ার আছে, তো চিন্তার কিছুই নেই। সিঙ্গেল থাকলে অনেকে টেনশান করেন যে আবার জোড়া খুঁজবো এরকম কিছু, তো আজকে সবই পেয়ার করা আছে। বাচ্চাগুলো এমনভাবেই পেয়ার করা যাতে ওটা বড় করেও আপনারা পেয়ার করতে পারবেন, একই ঘরের বাচ্চা না এগুলো, ঠিক আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, পায়রাগুলো কোয়ালিটি এক এক করে দেখে নিন। ফার্স্টেই দেখাচ্ছি এই কালদমা নট. এই কালদমা নটটার জন্য এত কল এসেছে পার ডে, মানে আমি দুটো ভিডিওতে এই নটটা দিয়েছি, দুটো ভিডিওতেই সবাই বলছে দাদা মাদি দাও, মাদি আমরা পাবো না, এই এই নটের মাদি পাবো না। তো অনেক কষ্ট করে একটা অন্ধ্রের মাদির সাথে আমি জোর করেছি এটার, যা যেটা আপনারা দেখতে পাবেন একটু পরেই। জাস্ট আগে পায়রার কোয়ালিটি দেখে নিন। অনেকের পছন্দ এই পায়রাটা, অনেকেই জানবেন, অনেকে কল করেছিলেন এই পায়রাটার জন্য। তো এইবারে কিন্তু আমি সিঙ্গেল দেবো না এই পায়রাটা, ঠিক আছে, যেহেতু আমি জোড়া করেছি তো জোড়াই বেচবো। আর জোড়াটা এমন দামেই বিক্রি করছি যাতে নেওয়ার মতো হয়, কেউ নিতে পারবে না এরকম না, অন্ধ্র বলে যে নিতে পারবে না এরকম না, একদম নেওয়ার মতো আমি জোড়াটা করছি। পায়রাগুলো জাস্ট দেখতে থাকুন। এটা হচ্ছিলো এর মাদি, লাল ফুল মাদি আছে বন্ধুরা, রেগদারের মধ্যেও লাল ফুল আছে, বিশাল রেয়ার, বিশাল রেয়ার, ঠিক আছে। দাম শুনলে আপনারা সবাই চমকে যাবেন। দেখে নিন, পুরো লাল ফুল আছে। এই হচ্ছিলো পরের কোয়ালিটি, একদম ছোট্ট সাইজের পায়রা, আমি যখন ছাড়বো দুজনকে বুঝতে পারবেন, একদমই ছোট্ট সাইজের পায়রা, নীলদমাতে আছে, প্লাস লাল ফুল আছে, ঠিক আছে, মানে গলার নিচে লাল আছে, লাল ফুল রেগদার, আপনারা অন্ধ্র লাইনে পেয়ে যাবেন। তো এই জোড়াটার প্রাইস জাস্ট আছে বন্ধুরা ষোলোশো টাকায়, ঠিক আছে। মনে হয় না কখনো এই কোয়ালিটির পায়রা কেউ দিতে পারবে ষোলোশো টাকায়। জাস্ট পায়রাটা দেখুন, পুরো গলা লম্বা, এর সাথে জোড়া করা আছে, বাচ্চা একদম গ্যারেন্টেড, ঠিক আছে, সব রেগদার ফেলবে, প্লাস একই ব্লাড লাইনের আসবে। তো নেক্সট দেখাচ্ছি ঘরের একটা হাড়ুখুদে নর, এটা আমার পট্টি দেখুন, এটা কিন্তু নর পায়রা, একদম মেন জেনারেশন আমার এটা। পট্টি দেখুন, পট্টি দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল কিনা, কত বড় পট্টির পায়রা, প্লাস ডিপ চোখের পায়রা এটা। দেখুন গলা দেখুন, অরিজিনাল কিনা আপনারা বুঝতে পারবেন। অনেক দিন ধরে আপনারা বলছিলেন যে দাদা ঘরের পায়রা কেন দিচ্ছ না, ঘরের পায়রা আসবে ভাই, আসবে, অনেক আমার নিজেরই অনেক কম ছিল, এবারে ঘরের পায়রা আসবে আস্তে আস্তে। দেখুন একদম অরিজিনালিটি দেখিয়ে দিচ্ছি, কোমর সাদা, একদম পিওর হারুকুদা লাইনের পায়রা আছে, কোনো ভাঙানো না। কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। গলা দেখুন, এই হচ্ছিলো হারুকুদা লাইনের পায়রা।
এইটা হচ্ছিল এরই মাদি। রিং দেখুন জাস্ট বন্ধুরা, রিং দেখুন, পট্টি দেখুন। অরিজিনাল পায়রার এই কয়েকটা বৈশিষ্ট্যই আপনাদের খেয়াল করতে হবে। পট্টি অনেক বড় হবে আর পায়রা অনেক ছোট হবে। এর কিন্তু ডানা লেজ একদম সেম, ঠিক আছে। এটা একটা মাদি পায়রা, তো এর সাথে জোড়া করা আছে। ডানার কাটিং দেখুন, বুঝতে পারবেন, একদম দুটোই বন্ধ লেজের দুম। হচ্ছিল পাঞ্জা, একদম জামুনি পাঞ্জাতে আছে একদম নর্মালি বন্ধুরা। এগুলো সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ওড়ান গ্যারেন্টি। আমার ঘরেও উড়েছে পায়রা। জাস্ট দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন দুজনের। তবে নর একটুখানি ভয় পেয়ে আছে, দেখুন পায়রাটা। এবারে দেখুন দুজনের স্ট্যান্ডিং আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি। একদম নৌকোর মতো স্ট্যান্ডিং হবে অরিজিনাল পায়রার। গলা একদম উঁচু হবে, যেরকম অন্ধ্র পায়রা হয় হারুকুদা লাইনের পায়রার গলা ঠিক সেরকমই হবে। তো নেক্সট দেখাচ্ছি ফুলশিরা বাচ্চা, একদম ডিপ চোখের বাচ্চা বন্ধুরা। এটা যেহেতু একদম সকাল ছটায় ভিডিওটা করা, তো পায়রার চোখের কোয়ালিটি অতটা ভালো বুঝতে পারবেন না, তাও আমি দেখানোর চেষ্টা করেছি। একদম ডিপ চোখের পায়রা, হালকা কালো দানা আছে, ঠিক আছে। আরসাদ লাইনের একদম বাচ্চা আছে পাটটা, আপনারা নিয়ে ওড়াতে পারবেন কিছুদিন রেখে। আরও তিনখানা আরসাদ লাইনের বাচ্চা আছে বন্ধুরা, জাস্ট দেখতে থাকুন। কোয়ালিটি আজকে যেরকম পাবেন দাম সেরকমই চিপে পাবেন। নোখ দেখুন, পুরো কত বড় নোখ দেখুন বন্ধুরা, সলিড পায়রা আছে একদম। দেখে নিন হেডলাইন দিয়ে শুরু করে বাচ্চা পায়রার হেডলাইন দেখে নিন একদম। এটা বেজি মাথার পায়রা, ওরই এটা মাদি আছে, ফুলশিরা মাদি। চোখ দেখুন একদম অ্যান্টিক চোখ, একদম আলাদা রকমের চোখ, ঠিক আছে। আরসাদ লাইনের পায়রার চোখ আমি আগেও বলেছি অনেকটা আলাদা রকমের হয়। এই হচ্ছিলো পর। তো এই দুটো পায়রা কিন্তু আলাদা ঘরের পায়রা, তো আপনারা নিয়ে গিয়ে পরে ধাড়ি করে এটাকে জোড়াও করতে পারবেন, অসুবিধা হবে না, এরা ভাই বোন না, কিন্তু ব্লাড লাইনটা সেম। পাঞ্জা দেখে নিন, এটা মাদি বাচ্চা, আগেরটা নর বাচ্চা ছিল। তো নেক্সট দেখাচ্ছি একটা কালাঙ্কা পায়রা, কালাঙ্কা নর, এটা একদম চোখ কালো জেনারেশনের, একদম অরিজিনাল বন্ধুরা। এগুলো দেখলেই বুঝতে পারবেন, একদম গোলাপি পট্টির পায়রা, একদম অরিজিনাল জিনিস। ঠোঁটে ব্লু ভাব আছে। পর দেখুন, এগুলো হচ্ছিলো পর একদম বন্ধ দমের পায়রা, একদম জামুনি পাঞ্জা, যে যে কোয়ালিটিগুলো থাকে বন্ধুরা এই লাইনে। নেক্সট দেখাচ্ছি এরই মাদি এটা, আপনারা এটাকে ওড়াতেও পারবেন, জোড়াও দিতে পারবেন, পাট্টা পায়রা আছে। হেডলাইন দেখে নিন, আজকে সব পায়রার কোয়ালিটি ভর্তি। এই হচ্ছিলো ডানা, আমি একটু বন্ধুরা ভিডিওটা ফাস্ট করে দিয়েছি যাতে আপনাদেরও টাইম ওয়েস্ট না হয় আর দেখতে আপনারা মজা পান, জাস্ট সেই জন্যই আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, আপনারা বুঝতেই পারছেন। তো ডেলিভারি একদম সব জায়গায় হয়ে যাবে মাত্র দুশো টাকার বদলে। আর এই বাচ্চাগুলোর দাম আছে ছশো টাকা করে রেট। তো আজকের ভিডিওটা এটুকুই, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন উপরে দেওয়া নাম্বারে।